আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করব যারা কাস্টম সিপাই মাঠ করবেন সে মাঠে আপনার কী কী নিয়ে যাবেন, কী কী নিয়ে যেতে হবে। আর এখানে আপনার যারা আবেদন নতুন যারা আছেন আবেদন করতে চান, এখানে আবেদন করার যোগ্যতা কী কী লাগবে, নতুন সার্কুলার কখন আসবে, সে মূলত এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই কাস্টমস সিপাই মাঠে আপনার কী কী নিয়ে যেতে হবে বা মাস্ট কাস্টমস সিপাই এই মাঠ, এই মাঠে আপনার আসলে মূলত কী কী দেখা হয় সেটি আলোচনা করি। এই কাস্টমস সিপাই মাঠ যদি আপনি করতে যান, আপনি জাস্ট আপনার যে অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড কপি, আপনি জাস্ট অ্যাডমিট কার্ড কপিটাই নিয়ে গেলেই হবে। আপনি অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড copy নেবেন। আর আমি সেই সাথে আপনাদেরকে এটাই অ্যাডভাইস করব যে আপনি অ্যাডমিট কার্ড কপি তো নেবেন, সাথে আপনার অ্যাপ্লিকেশন কপি নেবেন এবং আপনি আপনার পাসপোর্ট সাইজের এক কপির ছবি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এগুলো আপনি নিয়ে যাবেন। এগুলো হয়তো কখনো কখনো দরকার হয়ে থাকে। বিশেষ করে কাস্টমস হাউস আপনার যশোর বেনাপোল, এখানে কিন্তু আপনার মাঠে যখন যারা মাঠ শারীরিক পরীক্ষা মাঠ করছে তাদের কিন্তু অলরেডি বলে দিয়েছিল যে আপনার পাসপোর্ট সাইজের এক কপির ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, এগুলো কিন্তু নিয়ে যেতে বলছিল। বাট তারা কিন্তু আসলে সেগুলো দেখে নাই। জাস্ট আপনার ওই এগুলো না দেখে আপনার উচ্চতা, বুকের মাপ, বডি সব কিছু ঠিক আছে কিনা এটা যাচাই বাছাই করে কিন্তু আপনাকে ছেড়ে দিয়েছে। তো আপনারা যারা নতুন মাঠ করতে চান বা নতুন করে মাঠ করার ইচ্ছুক, তারা আপনার এই কাজগুলো নিয়ে যেতে পারেন, বা আমি যা বললাম এগুলো আপনারা নিয়ে যেতে পারেন। এগুলো হচ্ছে আপনার এখানে আবেদন করতে আবেদন যোগ্যতা লাগে কি, এখানে আপনি যদি আবেদন করতে যান আপনার আবেদন যোগ্যতা লাগবে হচ্ছে আপনি যদি এসএসসি পাস থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং আপনার উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। আপনি যদি উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে পাঁচ ফুট চার ইঞ্চি মূলত এখানে খুব কম নেয় বা কম থেকে। আপনি বিশেষ করে পাঁচ ফুট যদি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি থাকেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। আর বুকের মাপ হচ্ছে তিরিশ বাই বত্রিশ। আপনার বুকের মাপ যদি তিরিশ বাই বত্রিশ থাকে তাহলে আপনি মাঠে যাবেন বা তাহলে আপনি মাঠে উত্তীর্ণ হতে পারবেন। আর যদি এর কম থাকে তাহলে কিন্তু আপনার মাঠে যাওয়াই টোটালি বৃথা, বা আপনি মাঠে গিয়ে কোনো কিছু করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার নতুন সার্কুলার। এই নতুন সার্কুলার কবে আসবে? দেখুন, এই কাস্টমসের কখনোই কিন্তু বিশাল বড় কোনো সার্কুলার দেয় না, সারা বছরই সার্কুলার দেয় এবং এই সার্কুলারগুলো কিন্তু খুব ছোটো ছোটো আকারে দিয়ে থাকে। তো আপনারা এই নতুন সার্কুলার এই দু হাজার চব্বিশ সালে আসার সম্ভাবনা আছে। আর বিশেষ করে যারা আপনার এই সামনে যে দশ তারিখে আপনার একটা মাঠ রয়েছে, এই দশ তারিখে মাঠে যারা যাবেন, আমি যেগুলো বললাম এগুলো আপনারা অবশ্যই নিয়ে যাবেন।